উত্তর কুতুবখালী জামে মসজিদের উদ্যোগে সমাজকে চরিত্র ও জীবন বিধ্বংসী মাদকের বয়াল থাবা থেকে মুক্ত করার জন্য এক সচেতনমূলক আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়। তথ্য ভিডিও চিত্রে পারভিন আক্তার। গত 23/2/2025 তারিখে উত্তর কুতুবখালী জামে মসজিদ ও দারুল উলুম কুতুবখালী ঢাকার কমপ্লেক্সের নির্ধারিত জায়গায় এই আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন মুফতি সাকিবুল ইসলাম কাশিমি। অনুষ্ঠানটির সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন উত্তর কুতুবখালী যুব সমাজ। উক্ত অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা আব্দুল হালিম মোল্লা, খতিব মসজিদুল হেরা জামে মসজিদ, শাহ আলম মুন্সি বিশিষ্ট সমাজসেবক, আলী হোসেন আলী বিশিষ্ট সমাজসেবক, ইব্রাহিম খান জুয়েল বিশিষ্ট সমাজসেবক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কামরুজ্জামান তালুকদার ওসি যাত্রাবাড়ি থানা, সৈয়দ আহমেদ যাত্রাবাড়ি থানা বিএনপি, মুফতি রফিকুল ইসলাম হেফাজত ইসলাম বাংলাদেশ, মুফতি রিদওয়ান হাসান জাতীয় নাগরিক কমিটি, মুফতি রফিকুল ইসলাম হেফাজতে ইসলাম বাংলাদেশ, আশিকুজ্জামান হৃদয় সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র জনতা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিলন হাওলাদার সভাপতি বাংলাদেশ মৎস্যজীবী দল, শামীম আহমেদ বাংলাদেশ মৎস্যজীবী দল। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মুকুল, মোহাম্মদ আব্দুল কুদ্দুস, মোহাম্মদ দীপু, মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ আতিফ ইসলাম শাহিন, মোহাম্মদ শরীফ খন্দকার যাত্রাবাড়ি থানা, মোহাম্মদ শাওন তালুকদার উপপরিদর্শক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ডেমরা সার্কেল।
থেকে 17 বছর আগে যে প্রবলেম, যে মাদক থেকে শুরু করেছে তারা, প্রতি বছর আমি সময় পাইনি গ্রাফিক্সটা নিয়ে আসতে, প্রতি বছর এটা হার দিন দিন খালি বেড়ে চলছে। 89 থেকে 95% মাদকদ্রব্য সেবনকারী আমাদের দেশে এটা আমি উৎপাদন বলবো, একটা কারখানা তৈরি করে ফেলেছিল। সেটা আমাদের আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের আগেই বোধগম্য হয়েছিল, কিন্তু আমরা আসলে সমাজে কিছুই করতে পারিনি। আমাদের এই সমাজকে আমরা বিগত 17 বছর আমরা কিছুই দিতে পারি নাই। আমরা এই সরকার, বিগত সরকারের আমলে আমরা এলাকায় থাকতে পারিনি, এলাকায় সমস্ত দিতে পারি না। এই জন্যই এই মাদক দ্রব্য দিয়ে, এই মাদককে তারা সমস্ত লোকজনকে, সমস্ত ছেলে মেয়েদেরকে ঘুম পাড়িয়ে রাখছে দেশের বিরুদ্ধে, যাতে কোনো কথা বলতে না পারে। আজকে যারা আমরা বুঝতে পেরেছি অ্যাকচুয়ালি এই সমাজ নষ্ট হয়ে গেছে, সমাজের 90% লোক অ্যাকচুয়ালি নষ্ট হয়ে গেছে। সবাই অপরাধ বলে সবাই অপরাধ করতেছে, কিন্তু আমরা কিছুই করতে পারতেছি না। আমাদের হাতে এখন পর্যন্ত আমরা কোনো ক্ষমতায় যাইনি, এখন আমরা ক্ষমতা আমরা চেষ্টা করতেছি। আমরা ইনশাআল্লাহ সামনে নির্বাচনে আমরা ক্ষমতায় গিয়ে আমরা এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ করবো এবং বাকি যা সমস্যা আছে সব সমস্যার সমাধান করার আমরা চেষ্টা করবো। তার মধ্যেও আমরা চেষ্টা করতেছি প্রশাসনকে সাথে নিয়ে, আমরা চেষ্টা করতেছি যুব সমাজকে সাথে নিয়ে, আমরা চেষ্টা করতেছি ওলামা আমাদের সাথে নিয়ে এই সমস্ত জনসমাজ বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা সোচ্চার থাকতে এবং আমরা ব্যবস্থা নিতে।
যাত্রাবাড়ি থানা মৎস্যজীবী দল আমি সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
বলা চলে, যেহেতু এখন কিছু হলেই আন্দোলনে যায়, আমরা আসলে অলরেডি মাদক বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। এখানে যে পরিস্থিতি দেখলাম অবজারভেশনে এসে সত্যি ভয়াবহ একটা ব্যবস্থা। এই অবস্থায় আমাদের মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। শুধু মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ালেই হবে না, পাশাপাশি তার মানুষের সকল মানুষের একটা চিত্ত বিনোদনের ব্যবস্থা করতে হবে।
মিটিংয়ের কারণে সে আসতে পারে নাই। অত্যন্ত সুন্দর একটি আয়োজন এবং এলাকাবাসীর একটি উদ্যোগ। মাদক কিন্তু আমাদের হলো দেশ এবং জাতি বলেন, সমাজে বলেন, মানে একটা অবক্ষয়ের কারণ। আমরা মাদক নিয়ে কাজ করি, মাদক নিয়ে পুলিশের কাজ খুবই স্বল্প, কিন্তু আমাদের এলাকা রেগুলার ডিউটির মধ্যে সেটাও করে যে আমরা মাদক নিয়ে কাজ করি, আমরা কাজ করি মাদক নিয়ে। সর্বপ্রথম বলি, যেমন এলাকাবাসী আপনারা যে উদ্যোগটা নিয়েছেন সেটা অনেক ভালো উদ্যোগ। আপনাদের এই উদ্যোগের কারণে ধরেন যে আমরা একটু সহযোগিতা পাবো অথবা সাহস পাবো। কিছু কিছু মাদক প্রবণ এলাকা এমন আছে যেখানে ধরেন যে বেশিরভাগ লোকই মাদক ব্যবসায়ী। যখন ওখানে আমরা পাঁচজন পুলিশ যাই, তখন ওরা এমন একটা সিন্ডিকেট তৈরি করে ফেলে যে এখানে আমরা বিব্রতকর অবস্থায় পড়ে যাই, মানে মনে হয় আমরা আমাদের আসাটাই অপরাধ।